তোমার বউ যে কাজটা করছে, আজকে যদি আমার জায়গায় অন্য অন্য কেউ এই এই জিনিসটা করতো,
কোন জিনিসটা ভাই?
আমার যদি অন্য কারোর সাথে এই জিনিসটা করতো, তার তখন তখন সে কি করতো তুমি জানো?
আর কি করছে তোমার সাথে?
ভাই আর মানে আমি বলতে পারতেছি না, আমার মুখের ভাষা না, আমি কথা বলতে চাই না এই বিষয়ে, আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না, বাট তুমি বাধ্য করছো ভাই।
আরে ভাই সে তো জানে না, একটু বলে দাও কোন জিনিসটা করছে, আমরাও শুনি, আমরাও তো জানি না কোন জিনিসটা করছে তোমার সাথে, বলো।
আমার অনেকে অনেক কথা বলছে, অনেকে অনেক কাহিনী কিনছে, কিন্তু কোনো দিন আমি আইসা ফেসবুকে একটা কথা বলি না বা কোনো স্ট্যাটাস দিই না। এইভাবে আমি জানি তুমি তুমি যত যাই করো, তোমার ফ্যামিলি যেটাই করছে কেন, দিন শেষে তুমি আমার ভাইয়ের মতো, আমরা আবার ঠিক হয়ে যাবো।
ও তার মানে এগুলো নাটক ছিল, আবার ঠিক হয়ে যাবা। মানে মাঝে মাঝে তোমরা নাটক করো কিছু ভিউ কামানোর জন্য, তাই না? ফেসবুকে আইসা হাজির পোলাপান সব, এদের কোনো বিষয় নিয়ে কেউ নাক গলাবে না, ঠিক আছে? এরা এসব করবে, ভিউ কামাবে এবং চুতিয়া বানাবে পাবলিককে, ঠিক আছে? বানায় ভিউ কামায়, ইনকাম করবে, গাড়ি কিনবে, বাড়ি করবে এবং মাঝে মাঝে লিঙ্কও ভাইরাল করবে, ঠিক আছে? চুতিয়া পাবলিকগুলো, হাট।
শুনো, তোমরা তোমাদের মতো থাকো রে ভাই, যে আমার বউরে ছোট করে কথা বলবা, এখানে তোমাদের সাথে তো আমার কথা বলার কোনো প্রয়োজন নেই।
তোমার বউয়ের কারণে যে আমার সংসারটা নষ্ট হইতে নিছিল,
কেন ভাই, সুমায়া কি তোমার সাথে লাইন করতে চাইছিল, তোমার সাথে বিয়ে করতে চাইছিল নাকি?
তারপর তুমি কিভাবে বড় বড় কথা বলে আমার ব্লক করলে, সম্পর্ক নষ্ট নষ্ট করতে তুমি ডিরেক্ট বলতা, ব্লক করবা কেন ভাই?
ব্লক করবো না তো কি করবো? তুমি গোপনে এসব করবা, আবার লিঙ্ক ভাইরাল করে দিতে পারো, এই জন্য ভয়তে সে ব্লক করে দিছে তোমাকে।
তোমার সাথে কি এই সম্পর্ক ছিল? তোমার কোন বিপদে আমি যাই নাই, প্রত্যেকটা বিপদে, খারাপ সময় ভালো সময়, ফ্রেন্ড বলো আর ভাই বলো, নিজের ভাইয়ের মতো ফ্রেন্ডের মতো পাশে ছিলাম। তার তারপর তারপরও তো তুমি আজকে এই এই ব্যবহার করলা কেন ভাই?
কেন করলো সেটা তো বললাম ভাই, তোমার তো এর আগে অনেক অভিজ্ঞতা আছে লিঙ্ক ভাইরাল করার, তুমি আবার বিভিন্ন সম্পর্কে জড়াই যদি লিঙ্ক টিঙ্ক ভাইরাল করে দাও, এই জন্য আগে থেকে ব্লক করে দিছে তোমার।
তুমি গাড়ি গাড়ি কিনছো, তুমি বিশ লাখ টাকা গাড়ি কিনছো, তোমার পঞ্চাশ হাজার টাকা লাগে তুমি আটকে আছো। ওই অবস্থায় আমি তোমার আমি তোমার পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, আমার নাই টাকার থেকে না খায়া বাসা ভাড়া না দিয়ে আমি তোমার পঞ্চাশ হাজার টাকা দিয়ে তোমার গাড়ি কিনে দিলাম।
ভাই খুবই ভালো কাজ করছো, আর তুমি যে না খেয়ে থাকছো তোমার চেহারা দেখলে বোঝা যায় আসলে তুমি এক মাস খাওয়া দাওয়া করো নাই।
তারপর তোমার থেকে আমি বাইক কিনছি, এটা পুরো পাবলিক জানে,
কই আমি তো জানি না, আমি তো জানি তুমি নতুন বাইক কিনছো,
কিন্তু তুমি নাম ট্রান্সফার করে দাও না, এই একটা ঝামেলা। এখন কথা হয়েছে এগুলো কোনো কিছু না ভাই, আমার কোনো সমস্যা নাই।
তাহলে তোমার সমস্যা কোথায়? তুমি আবার লাইভে এসে এসব বলতেছো কেন?
তুমি আমার সাথে এই ব্যবহার করবা কেন? দোষটা কি আমার ছিল না তোমাদের ছিল? তোমার বউ যেই কাজটা করছে,
কি কাজ করছে ভাই তার বউ?
তোমার বউ যেই কাজটা করছে, আজকে যদি আমার জায়গায় অন্য অন্য কেউ এই এই জিনিসটা করতো,
কোন জিনিসটা ভাই?
আমার যদি অন্য কারোর সাথে এই জিনিসটা করতো, তার তখন তখন সে কি করতো তুমি জানো?
আর কি করছে তোমার সাথে?
ভাই আর মানে আমি বলতে পারতেছি না, আমার মুখের ভাষা না, আমি কথা বলতে চাই না এই বিষয়ে, আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না, বাট তুমি বাধ্য করছো ভাই।
আরে ভাই সে তো জানে না, একটু বলে দাও কোন জিনিসটা করছে, আমরাও শুনি, আমরাও তো জানি না কোন জিনিসটা করছে তোমার সাথে, বলো।
আমার অনেকে অনেক কথা বলছে, অনেকে অনেক কাহিনী কিনছে, কিন্তু কোনো দিন আমি আইসা ফেসবুকে একটা কথা বলি না বা কোনো স্ট্যাটাস দিই না। এইভাবে আমি জানি তুমি তুমি যত যাই করো, তোমার ফ্যামিলি যেটাই করছে কেন, দিন শেষে তুমি আমার ভাইয়ের মতো, আমরা আবার ঠিক হয়ে যাবো।
ও, তার মানে এগুলো নাটক ছিল, আবার ঠিক হয়ে যাবা। মানে মাঝে মাঝে তোমরা নাটক করো কিছু ভিউ কামানোর জন্য, তাই না? ফেসবুকে আইসা হাজির পোলাপান সব। এদের কোনো বিষয় নিয়ে কেউ নাক গলাবেন না, ঠিক আছে? এরা এসব করবে, ভিউ কামাবে এবং চুতিয়া বানাবে পাবলিককে, ঠিক আছে? বানায় ভিউ কামায়, ইনকাম করবে, গাড়ি কিনবে, বাড়ি করবে এবং মাঝে মাঝে লিঙ্কও ভাইরাল করবে, ঠিক আছে? চুতিয়া পাবলিকগুলো, হাট।